Run.
Hello guys, কি অবস্থা সবাই? আশা করি আপনারা সবাই বেমালা ভালো আছেন। ভালো না থাকলেও সমস্যা নাই, কারণ আপনাগুলো লাগে আসি মুই, ভালো না থাকলে যাইবেন কোথায়? তো আপনাগুলো লাগে ভেরবার হরতে হরতে মুই চলে আইছি। আর হ্যান দিয়ে মুই সাথে সাথে যামু। অ কি কি হইছে? কাকি আর কাকু মিলে দেই হমানে দৌড়ানো শুরু হচ্ছে। কাহিনীটা কি? আয় হায়, কাম তো হারছে, শিগগিরই লঞ্চ ওঠা লাগবে। এই লঞ্চ আবার সাইডে দিলে লঞ্চের পাশা ধরে ঝুললে যাওয়া লাগবে। মে ভাই, আপনার লাগে কথা পরে কমহানে, আগে লঞ্চ উঠতে লই। আয় হায়, এদি মোর জিডি মামু। তো মামু তুমি এখানে কি হরো?
আর কইও না মামু, আইছিলাম একটু ভিডিও করতে, কিন্তু মোর ভিডিও তো কেউ দেখে না।
আরে খুব কষ্ট। ঠিক আছে মামু, এখন যাই, তোমার লাগে পরে কথা কমহানে। আরে মনুরা সরদি, আগে লঞ্চ উঠতে লই। এমএ মোর কেবিন এর চাবিটা দেন তো। চাবিটা লইছি, এখন যাবো মুই কেবিনে। এবারে দেখছো বরিশালের লঞ্চ গুলো কত সুন্দর, দেখলে মনটায় চায় এখানেই থাকতে যাই। হালার কোন হানে যে কেবিনটা খুঁজেই পাই না। এইটা কি মগো? না এইটা মগো। এইটা কি মগো? না এটা মগো না। এই তো এইটাই মগো কেবিন। ভিতরে ঢুকে ব্যাগ ট্যাগ রাখলাম, ব্যাগ রাখিয়া মুই আবার বের হইলাম, কারণ মগো লঞ্চ এখনই ছাড়িয়ে দেবে। আর মুই আইয়ে পড়ছি লঞ্চের এককালে সামন কান্দায়। আর নিচে দিয়ে খালি মানু আর মানু কেনাকাটা হরতে আছে। আর ওই যে দেখেন, ওটা হয়েছে মগো বরিশাল লঞ্চ ঘাট। তো এরপর হঠাৎ করে দেখা হইয়ে গেল মোর ভাগ্নি জামাইয়ের লগে। এরপর হ্যার লগে খাড়াই খাড়াই কতক্ষণ কথা কইলাম। তো গাইস, এর মধ্যে মগো লঞ্চ সাইডে আর এখানে বেবাক লোক হাত নাড়াইয়ে মগো টাটা দিতে আসলো। আবার একজনে ভিডিও হরতে আছে, কাম নাই হরবে কি। লঞ্চের এই ভিউ দেখে মনে হইতেছে টাইটানিক হরে আটলান্টিকের উপর দিয়ে যাইতেছে। একাকু একটা মিউজিক লাগান তো। মিউজিক টিউজিক বহুত শুনছেন, আর শোনা লাগবে না, কারণ মুই যেমন মোর কেবিনে আইসি হইতে খালি ঘুরতেই আছি। তো কেবিনে যাওয়ার সময় মনে পড়লো যে মুই লঞ্চের ছাদে যাই নাই, তাই চট হরে চলে আসলাম লঞ্চের চাঙ্গে। আর আপনারা বরিশালের লঞ্চে উঠতে যদি লঞ্চের ছাদে না যান তাহলে তো লঞ্চের চড়ার আসল মজাটাই মিস করবেন। এ বেটা এ কি হর তোরা, মালটা খানি আবার হালার গুড়ো গাড়িটি গেছে এককাল নষ্ট। নদীর পেরে যায় আর আন্ধার কোন্দার বইয়ে মাল টানে আর ফোনে প্রেমিকার হারা দিন কয় বাবু খাইছো তো, বাবু খাওক না খাওক মোর তখন খাওয়াই লাগবে। তাই দেরি না হরে চলে আসলাম ক্যান্টিনে। ও আল্লাহ, এখানে দেই এক্সের খাওন আর খাওন। কিন্তু যখন হলাম এখানে খাওয়ানোর দাম আর কেবিনে খাওয়ানোর দাম একই, তখন ভাবলাম তাইলে আর এখানে বইয়ে খায় কেডা, কেবিনে বইয়ে খামু। তাই চট হরে চলে আইলাম কেবিনে। আর কেবিনে আইতে না আইতে কেবিন বয় আইয়ে কয়, বাইরে আপনাকে ক্ষুদা লাগছে? মুই কই ক্ষুদা লাগছে মানে তরতরি মুর আর মাছ দিয়ে খাওন লইয়াও মনে। এই বেন্যা হালে খাওয়ানোর অর্ডার দিছি, এই গেদা এখনো খাওন লই আয় নাই। মেজাজটা কিরম লাগে কও দিহি।
Two thousand years later.
তো দীর্ঘ বহু বছর পর মগো খাওন লই চলে আইছে। আর খাওন দেখে মোর খিদে আরো দুই গুণ বাড়ছে। তাই দেরি না হরে ভাত আর মাছ দিয়া গপা গপ মাইরে দিলাম। খাওন খাইয়ে মোটেও মজা লাগে নাই, কিন্তু কি আর করার। যাই হোক, ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব হইছে, মুই এখন ঘুমামু। আর কাল কিন্তু মোরা ঢাকার এক বিখ্যাত জায়গায় একটি বিশেষ কামে যামু। আর হ্যাঁ যাইয়া কি হরি না হরি হেইয়া দেখতে চাইলে মোর লগে লগে থাকেন, আর দেখতে না চাইলেও গুড নাইট মিস্টার বিন।
লে ভিউয়ার্স।
তাতে আমার বাল ছেঁড়া গেল।